হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সানডে, আজকে একটু বেরিয়েছি এই বিকেলবেলা। তো এখন এই বাজে পাঁচটা, হয়তো পাঁচটা সাড়ে পাঁচটা হবে। তো একটু যাচ্ছিলাম একটু পাটুলির দিকে, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে আজকে বিকেলবেলাটা একটু শেয়ার করি। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এই দেখো, আজকে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম না বাইপাসের ধারে, তো হঠাৎ আমার মনে হলো যে একটুখানি বাইরেটা একটু ভিডিও করি। তো হঠাৎ চোখে পড়লো, দেখো মানে সূর্যটাকে আমি জাস্ট দেখছি যেন আমার সাথে যেন লুকোচুরি খেলছে, মানে যখনই গাছের আড়াল দিয়ে দেখছি ও যেন লুকিয়ে পড়ছে। যদিও প্রচণ্ড গরম, গরমের মধ্যেও না মানে এই যে সূর্যটা যখন মানে বিকেলবেলাটা যখন একটা যে লাল একটা সুন্দর আকাশটা যে এত সুন্দর লাগে দেখতে, মানে তখন মনে সব গরম ক্লান্তিটা তখন ভুলে যাই। আমি বাড়িতে থাকলেও না মানে যখন ছাদে উঠি তখনও আমি এই আকাশটাকে আমি লক্ষ্য করি, আমার এত ভালো লাগে দেখতে। আর এক হচ্ছে ভোরবেলা, ভোরবেলা যখন সূর্যটা ওঠে তখন কি দারুণ লাগে না, তাই বলো? তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, তো আজকে আমরা এই চলে এলাম পাটুলিতে। এত গরম পড়েছে বলে আর ঘরে থাকতে ইচ্ছে করলো না, তাই সৃজনের পাপা বললো চলো একটু বিকেলবেলা ঘুরে আসি। আমি ঠিক আছে চলো তাহলে একটু ঘুরেই আসি। তো আজকে আর দূরে কোথাও যাচ্ছিলাম না, এই সামনেই একটুখানি মানে আমাদের এই পাটুলিতেই এসছি। তো দেখো মানে পাটুলিতে এসছি কেন, কারণ মানে পাটুলিতে অনেকদিন পরেই আসলাম, যেহেতু এখানে প্রচণ্ড ভিড় হয় আর এই ভিড়ের জন্য সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না এখানে নামতে, আর বাচ্চাগুলো প্রচণ্ড দুষ্টুমি করে। তারপরে আমি ঠিক আছে চলো তাহলে পাটুলিতেই চলো। এই দেখো দুজনে গাড়ি সব সময় গাড়ির সামনেই বসবে, মানে ওরা পাপাকে ছাড়া মানে কিছু জানে না, শুধু পাপা। আমি বললাম ঠিক আছে তোরা তাহলে সামনেই বস, আমি পেছনে বসি। তারপরে এই গরমের মধ্যে চলে এলাম পাটুলিতে। এখানে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। আর মানে ওখানে যতই গরম হোক কিন্তু বিকেলবেলাটা বেশ সুন্দর হাওয়া দেয়, আর হাওয়াটা এত ভালো না, মানে এত ভালো লাগে তখন মানে সব ক্লান্তি দূর করে দেয়। আর এই সামনেই না এর একটা সুন্দর ঝিল আছে, আশা করি তোমরা যারা যারা পাটুলিতে গেছো অবশ্যই জানো যে এই সামনে ঝিলটা। আর আগে তো এতটা মানে ছিলই না, আগে তো অনেক, আমরা যখন দু বছর আগে যখন পাটুলিতে আসতাম তখন কিন্তু এতটা মানে ভিড়ও হতো না, এতটা লোকজনও থাকতো না, বেশ হালকা লোক থাকতো আর বেশ ভালো লাগতো। আমরা প্রায় কিন্তু আসতাম পাটুলিতে, মানে আজ থেকে দু তিন বছর মানে আগের কথা বলছি। এই দেখো পার্কিং দেখেছো, এত পর্যন্ত গাড়ি এখনও মানে পার্কিং হয়ে গেছে, মানে আটটু যখন রাত হবে না এই পার্কিংটা চলে যাবে শেষ মাথা পর্যন্ত। আর এই দেখো পাশে যে ঝিলটা আছে, ঝিলটা এত সুন্দর, এত ভালো লাগে। অনেকে তো এই ঝিলের পাশেই বসে পড়ে, কি করবে ওখানে তো বসার জায়গাই পায় না, কারণ ওখানে এত ভিড় হয়। তুমি আপনি মানে ওখানে গেলে কেউ মানে ওখানে বস একটা যে খাবারও কিনতে যাওয়া হয় তাও মনে হচ্ছে জায়গা রেখে তবে যেতে হবে। আর এই খাবার স্টলগুলো বলো তোমাদের কার কার ভালো লাগে? এখানে তো সব রকমই খাবার পাওয়া যায়, তোমরা সবাই জানো, চাইনিজ থেকে সাউথ ইন্ডিয়ান সবই পাওয়া যায়। আর এখানে চাটা বলো কি বিখ্যাত, চাটা তো দারুণ, নচিকেতার চাটা খুবই বিখ্যাত। আমি তো প্রথমে গেলে আগে এখানে চা খাবো, তারপরে বসবো, আসার সময় একবারে খেয়ে তারপরে বাড়ি আসি।
এই দেখো সব রকম স্টলগুলো দেখেছো, এখন তো প্রচণ্ড ফাঁকা, এরপরে তো এখানে দাঁড়ানো যাবে না, এখানে এত ভিড় হয়, মানে এখানে একটা খাবারের অর্ডার দিতে গেলে মিনিমাম তিরিশ চল্লিশ মিনিট লাগবে। আর এই যে এইটা যে এত ভালো করেছে দক্ষিণেশ্বরের, এত সুন্দর মানে স্ট্যাচুটা তৈরি করেছে। তারপরে শুরু হয়ে গেল সৃজনের বায়না, সৃজন এখন খাবে ঘটি গরম। তা আমি বললাম আমি এই গরমে কিচ্ছু খাবো না, আমি একটু জাস্ট বসবো, বসার পর তারপরে দেখছি কি খাওয়া দাওয়া করি। এই দেখো ও এখন ঘটি গরম খাবে, তাই বললাম ঠিক আছে সৃজন আর Mistu দুজনেই ঘটি গরম খাক। আমরা তো চা খেয়ে নিয়েছি, চাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ এত গরম চা, আমি এক হাতে মোবাইল এক হাতে ক্যামেরা, মানে এক হাতে চা এক হাতে মোবাইল আমি ধরতে পারবো না। দেখো যে এখন কত ফাঁকা আছে, কিন্তু এরপরে তুমি এখানে থাকতে পারবে না। এই যে বসার যে সিটগুলো দেখছো না, এই বসার সিটগুলো এখানে পাওয়া যায় না। কিন্তু সেদিনকে যেহেতু খেলা ছিল ইস্টবেঙ্গল আর মোহনবাগান, তাই জন্য একটু ফাঁকা। আর অবশ্য অনেকগুলো বিয়েও ছিল, জানি না বাবা এই গরমে কারা বিয়ে করতে যাচ্ছে। ওফ, আমার তো মানে কী বলবো, বিয়ের নাম শুনলেই একটা অস্বস্তি গরম ভাব মানে লাগছে। আর এই যে এই যে এই যে সন্ধেবেলার এই যে সুন্দর ঝর্ণাটা ওঠে, এটা আমি মানে আমি অনেকবারই অনেকবারই ভিডিও করেছি, কিন্তু এবার মনে হলো যে না এবার একটু তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। কি ভালো লাগে না এই যে ঝর্ণাটা নানান রকম কালার হয়, দেখতে কিন্তু অপূর্ব লাগে। তো যাই হোক, আজকে এই সানডের বিকেলটা এরমভাবেই কাটলো আমাদের, মানে মোটামুটি ভালোই কাটলো। যাই হোক, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। পরে আবার নতুন একটি মধ্যে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা, আজকে এই পর্যন্তই। ওকে টাটা, খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। Tata, bye bye.